প্রথম দেখায় মনে হতে পারে কোনো নাটক বা সিনেমার শুটিং চলছে, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। প্রেমের টানে সুদূর চীন থেকে দাকোপে আসা যুবক ঝাং বুথাও ও পিঙ্কি দম্পতির আলোচিত বিয়ের ঘটনা গোটা খুলনা অঞ্চলে রীতিমতো হইচই পড়ে গেছে। বেসরকারি টেলিভিশন চ্যানেল আর মোবাইল ক্যামেরা এভাবে সর্বদা ব্যস্ত এই নবদম্পতির চিত্র ধারণে। জানা গেছে, ফেসবুকে হওয়া মাত্র দু মাসের প্রেম গড়ায় শুভ পরিণয়ে। হাজার মাইল দূর আর ভাষাগত পার্থক্য তাদের এই প্রেম পরিণয়ে বাধা হয়ে দাঁড়াতে পারেনি। গুগল চ্যাটের সহযোগিতায় চায়না টু বাংলা ট্রান্সলেট মাধ্যম ব্যবহার করে তারা করেছেন প্রেমের আবেদন নিবেদন। এরই মধ্যে বাঙালি খাদ্যাভ্যাসের সাথে নিজেকে মানিয়ে নেওয়া ভিনদেশি জামাই বুথাও শ্বশুরালয়ের আপ্যায়নে মুগ্ধ। এদেশে কোনো একটি ব্যবসার সাথে যুক্ত হওয়ার কথা ভাবছেন তিনি।
这边住这段时间，我感觉这边空气挺好的，人也挺多。虽然地方有点简陋，但是住的还是挺开心的。
নববধূ পিঙ্কির সাথে মোবাইলে কথা হয়েছে চীনের সিচুয়ান প্রদেশে থাকা শ্বশুর বাড়ির স্বজনদের সাথে। বিয়েতে তারা খুবই খুশি এমন দাবি করেছেন তিনি।
সমস্ত কথা এবং ভিডিও কলে তাদেরকে দেখি আমরা। তারাও খুব খুশি আমাদের দুজনের নিয়ে। আমি বিয়ে করে এখন খুবই সুখে আছি। সবাই আমাদের অনেক আশীর্বাদ করেছে। এখানে আমাদের দুজনকে দেখতে অনেক লোকজন আসছে। আমরা এটা নিয়ে খুব খুশি।
ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই দম্পতিকে নিয়ে নেটিজেনরা মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছে। নবদম্পতির জন্য যেমন জানিয়েছেন শুভকামনা, তেমনি রসিকতার ছলে অনেকে বলেছেন চায়না খুব বেশি দিন যায় না। Asgar Hossain Sabbir, Unique News, Dacope, Khulna.